जिंदगी तुझसे रिश्ते निभा।
১৫ নভেম্বর থেকে দেশের ৮৩ সিনেমা হলে চলছে দেশের শীর্ষ অভিনেতা শাকিব খানের সিনেমা দরদ। একই সঙ্গে চলছে আমেরিকা, মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশে। দেশ বিদেশে মুক্তির প্রথম দিন থেকে দর্শকদের সাড়া পাচ্ছে দরদ। মুক্তির প্রথম দিনে হলে হলে নেমে এসেছিল ঈদের আমেজ। রোমান্টিক থ্রিলার গল্পের দরদে শাকিবের অভিনয়ের প্রশংসা করতে ভুলছেন না দর্শক। তারা বলেছেন, এ কোন শাকিব খান! দেশের রাজনৈতিক স্থবিরতার মধ্যেও প্রথম দিন থেকে সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সবখানে দরদের দর্শক উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এদিকে দরদ মুক্তির সময় বরবাদের শুটিংয়ে মুম্বাই ছিলেন শাকিব খান। সামাজিক যোগাযোগ ও সংবাদ মাধ্যমে দর্শকদের দরদ উন্মাদনা দেখছিলেন তিনি। নিজেও অপেক্ষায় ছিলেন দেশে ফিরেই বড় পর্দায় ছবিটি উপভোগ করবেন। এবার প্রেক্ষাগৃহে যাচ্ছেন শাকিব। ২২ নভেম্বর সন্ধ্যায় রাজধানীর সিনেপ্লেক্সের একটি শাখায় শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের সৌজন্যে দরদের একটি স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করা হয়েছে, যেখানে শাকিব খান ছাড়াও বাংলাদেশের শোবিজ অঙ্গনের অনেকে উপস্থিত ছিলেন। দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে সিনেমা অঙ্গনে স্থবিরতা বিরাজ করলেও দর্শক সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিনে দরদ দেখতে যাচ্ছেন। এ কারণে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে শাকিব বলেন, প্রথম দিন থেকে দরদ দেখতে প্রেক্ষাগৃহে ছুটে আসছে দর্শক, তাদের কাছে আমার অসীম কৃতজ্ঞতা। দরদ সিনেমায় শাকিব খানের সঙ্গে প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী sonal chauhan. এ সিনেমায় আরও অভিনয় করেছেন বলিউডের রাহুল দেব, ওপার বাংলার পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা সহ অনেকে।